দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ পড়ার টপিক, মানে এই টপিকগুলো তো একদম বাদ দেওয়া যাবে না, এই জায়গাগুলো তোমরা মাস্ট পড়বে। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে অনেকে প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স করে, আমি বলবো একদম বোকামি করো না, টাইম ওয়েস্ট করো না। 2022-এ যে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় কী কী টপিক থেকে প্রশ্ন এসেছিল দেখো। ওই 2023-এ যে kp কনস্টেবলের পরীক্ষা হয়েছিল এখানে তোমাদের কী কী প্রশ্ন এসেছিল, কোন কোন টপিক থেকে। 2024-এ একদম রিসেন্ট, হ্যাঁ, তোমাদের লেডি কনস্টেবলের যে পরীক্ষাটা হয়েছিল সেখানে তোমাদের কী কী টপিক থেকে প্রশ্ন ছিল দেখো। তো স্ট্যাটিক জিকে যে টপিকগুলো আমি রেখেছি শুধুমাত্র এইগুলো করে যাও, আর কিচ্ছু করার দরকার নেই, শুধুমাত্র এইগুলো করে যাও, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার প্রস্তুতি নিয়ে চিন্তিত থাকো আর ভাবো জিকের বিশাল সিলেবাস থেকে আসলে কোন টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে, কিভাবে অল্প সময়ে স্মার্ট স্টাডি করবে, আর কোন বইগুলো পড়লে তোমরা জিকেতে কমন পাবে, ঠিক আছে। তাহলে আর দেরি না করে আজকের আমাদের এই GK strategy ভিডিওটা শুরু করব। আজকের এই ভিডিওতে যে টপিকগুলো আলোচনা করেছি শুধু এই টপিকগুলো কমপ্লিট করলে তোমরা জিকেতে 23+ নাম্বার স্কোর করতে পারবে, ঠিক আছে। এবার আমরা বিগত বছরের প্রশ্নপত্রের প্যাটার্নগুলো একটু দেখে নেব। এগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কোন বিষয় থেকে বেশি প্রশ্ন আসে আর কোন কোন জায়গায় তোমাদের বেশি ফোকাস করতে হবে। চলো একে একে দেখে নিই কোন কোন টপিক থেকে কত প্রশ্ন এসেছে। দেখো হিস্ট্রি থেকে তোমাদের 6 থেকে 7টা প্রশ্ন আসে, জিওগ্রাফি মানে ভূগোল থেকে তোমাদের 4 থেকে 5টা প্রশ্ন আসে, পলিটি থেকে তোমাদের 2 থেকে 3টে প্রশ্ন আসে, ইকোনমি থেকে তোমাদের <clears throat> 1 থেকে 2টো প্রশ্ন আসে, আর কোনো কোনো বছর তো ইকোনমি থেকে প্রশ্ন আসেই না, ঠিক আছে। তো এটা অতটা বেশি গুরুত্বপূর্ণ নয়। আর জেনারেল সায়েন্স থেকে তোমাদের 5 থেকে 6টা প্রশ্ন আসে, ঠিক আছে। এখন জেনারেল সায়েন্সের ওয়েটেজটা একটু বাড়িয়েছে, ঠিক আছে। আর স্ট্যাটিক জিকে থেকে তোমাদের যে বুকস, ড্রেস, কালচার সমস্ত টপিক ওয়াইজ আমি আলোচনা করেছি, পরে তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো স্ট্যাটিক জিকে থেকে তোমাদের 4 থেকে 5টা প্রশ্ন আসে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের 3 থেকে 4টে প্রশ্ন আসে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে কোন কোন বিষয়গুলো তোমাদের একটু বেশি নজর দিতে হবে, ঠিক আছে। দেখো এখানে তোমাদের মেনলি হিস্ট্রি থেকে তোমাদের 6 থেকে 7টা প্রশ্ন আসে, ঠিক আছে। আর জেনারেল সায়েন্স, দেখো জেনারেল সায়েন্সের ওয়েটেজটা তোমাদের কিন্তু যত দিন যাচ্ছে একটু বাড়াচ্ছে, ঠিক আছে। তো জেনারেল সায়েন্স থেকে তোমাদের 5 থেকে 6টা প্রশ্ন আসে, হ্যাঁ। আর ইকোনমি থেকে দেখো এইটা অনেকে বেশি গুরুত্ব দাও, তো আমি তোমাদের বলবো এটা অত বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আর পলিটিও অত আহামরি কিছু পড়ার দরকার নেই, কী কী পড়তে হবে, কোন কোন টপিকগুলো থেকে তোমরা পড়বে সেগুলো সব আমি রেখেছি, ঠিক আছে। তোমরা শুধু ভিডিওটা দেখো, বেশি বড় করবো না, তোমরা শুধু দেখো। এবার আমি প্রথমে প্রতিটা যে বিষয় রেখেছি না, প্রতিটা বিষয়ের টপিক ওয়াইজ আমি আলোচনা করবো, কোন কোন টপিক থেকে তোমাদের বিগত বছরগুলোতে প্রশ্ন এসেছিল এবং এই বছরও প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, ঠিক আছে। তো দেখো প্রথমে হিস্ট্রি নিয়ে আলোচনা করবো। দেখো ইতিহাসে তোমাদের মেনলি প্রাচীন ভারত, মধ্যযুগীয় ভারত, আধুনিক ভারত, বাংলা ও স্বাধীনতা আন্দোলন আর আধুনিক ভারতের পরবর্তী দিক, ঠিক আছে। এই এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। তো এগুলোর মধ্যেও তোমাদের সব কিছু করতে হবে না, ঠিক আছে। কোন কোন জায়গাগুলো তোমরা কোন কোন জায়গা থেকে তোমরা পড়বে সেগুলো আমি রেখেছি। দেখো তোমরা দেখো প্রথমে প্রাচীন ভারত সম্বন্ধে আমি আলোচনা করি। দেখো প্রাচীন ভারতটা অতটা বেশি প্রশ্ন আসে না এখান থেকে, জাস্ট তোমরা কি কি করবে, সিন্ধু সভ্যতা, বৈদিক যুগ, বৌদ্ধ ও জৈন ধর্ম, ঠিক আছে, মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, ঠিক আছে, এগুলো জাস্ট একবার করে দেখে নেবে, এখান থেকে অতটা বেশি প্রশ্ন আসে না, ঠিক আছে। আর মধ্যযুগীয় ভারত থেকে তোমাদের কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, দেখো দিল্লি সালতানাত, হ্যাঁ, মুঘল সাম্রাজ্য, এটা অতটা বেশি ইম্পর্টেন্ট না। বাংলার নবাব মানে বাংলায় যে তোমাদের আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা, পলাশির যুদ্ধ, এগুলো একটু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর ইউরোপীয়দের আগমন, ঠিক আছে। তো এগুলো জাস্ট একটু উপর উপর জাস্ট পড়ে নেবে, ঠিক আছে। তো ইতিহাসের মেনলি তোমাদের যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে তোমাদের আধুনিক ভারত, ঠিক আছে। আধুনিক ভারতের কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে দেখো, ব্রিটিশ শাসন, ব্রিটিশ শাসন যেটা, ঠিক আছে, ব্রিটিশ শাসন, তারপর ধর্মীয় ও সামাজিক যে ধর্মীয় সংস্কার যে আন্দোলন, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ব্রহ্ম সমাজ, ঠিক আছে, এই যে বিষয়গুলো আছে এখান থেকে তোমাদের প্রশ্ন আসে। 1857 সালের বিদ্রোহ, ঠিক আছে, ভারতের জাতীয় কংগ্রেস, এখান থেকে তো প্রচুর প্রশ্ন আসে, ঠিক আছে। বঙ্গভঙ্গ, ঠিক আছে, বিপ্লবী আন্দোলন, গান্ধী যুগ, সুভাষচন্দ্র বসু, আজাদ হিন্দ ফৌজ আর ভারত বিভাজন, ঠিক আছে। তো এই আধুনিক ভারত থেকে তোমাদের সবচেয়ে বেশি সংখ্যক প্রশ্ন কিন্তু ইতিহাসে দেখা যায়, ঠিক আছে। তো আরও তোমাদের যে আরও দুটো যে জায়গা আছে সেটা হচ্ছে বাংলা ও স্বাধীনতা আন্দোলন আর আধুনিক ভারতের পরবর্তী দিক, ঠিক আছে। এখান থেকে অত বেশি প্রশ্ন আসে না, জাস্ট তোমরা এখান থেকে পলাশির যুদ্ধ আর যে জাতীয়তাবাদ বা তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র এদের যে সমাজ সংস্কারমূলক যে নীতিগুলো সেগুলো জাস্ট একটু দেখে নেবে, আর বিপ্লবীদের ভূমিকা, ঠিক আছে। কোন বই থেকে পড়বে সমস্ত কিছু আমি আলোচনা করেছি, ঠিক আছে। জাস্ট ওই বইটাই পড়লে তোমাদের কিন্তু জিকেতে এখন যা সময় আছে আরামসে তোমরা 20+ স্কোর করতে পারবে, ঠিক আছে। আর এখানে যে দেখো আধুনিক ভারতের পরবর্তী দিক মানে স্বাধীনতার যে পরবর্তী যে তোমাদের সময়টুকু ছিল, ঠিক আছে, 1951-52 যে সময়টুকু, এটা জাস্ট একটু ইম্পর্টেন্ট আছে, এটা একটু দেখে নিও, ঠিক আছে। তো তোমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট ইতিহাসের যে টপিকগুলো সেটা আমি দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ পড়ার টপিক, মানে এই টপিকগুলো তো একদম বাদ দেওয়া যাবে না, সেটা হচ্ছে মৌর্য ও গুপ্ত যুগ, বৌদ্ধ ও জৈন ধর্ম, মুঘল সাম্রাজ্য ও বাংলার নবাব, 1857 সালের বিদ্রোহ, বঙ্গভঙ্গ ও জাতীয় আন্দোলন, ভারতীয় জাতীয় কংগ্রেস, গান্ধী যুগ ও সুভাষচন্দ্র বসু, ঠিক আছে, আর সমাজ সংস্কার আন্দোলন, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, ঠিক আছে, দয়ানন্দ সরস্বতী, এরা যে ওই যে সভাগুলো বিভিন্ন ছিল না, ওই টাইপের যে প্রশ্নগুলো, ঠিক আছে। তো এই টপিকগুলো একদমই বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। হিস্ট্রি থেকে মোস্ট ইম্পর্টেন্ট টপিক কিন্তু তোমাদের শুধুমাত্র এইগুলো, ঠিক আছে। জাস্ট এইগুলো করলেই তোমরা ম্যাক্সিমাম সংখ্যক প্রশ্ন কিন্তু কভার করতে পারবে, ঠিক আছে। তাহলে ইতিহাস থেকে তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। কি কি জায়গাগুলো তোমরা লক্ষ্য রাখবে দেখো পুরো ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করেছি, ঠিক আছে। তো সমস্ত কিছু তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এইবার আমি তোমাদের ভূগোল নিয়ে আলোচনা করব। দেখো ইতিহাস হয়ে গেল, এবার আমি আসবো তোমাদের ভূগোল। ভূগোলের যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে দেখো একটা হচ্ছে ভারতের ভূগোল আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গের ভূগোল, ঠিক আছে। যেহেতু এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে তোমাদের কি বলবো রাজ্য রিলেটেড যে তোমাদের পরীক্ষা, তা তোমাদের পশ্চিমবঙ্গের ভূগোলটাও একটু নজর রাখতে হবে, ঠিক আছে।
তো ভারতের ভূগোলের কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে দেখো, ভৌগোলিক অবস্থান ও সীমানা, হিমবাহ, দেখো হিমবাহ থেকে আগের বছর কিন্তু তোমাদের প্রশ্ন এসেছিল, ঠিক আছে। পর্বত, বিভিন্ন যে পর্বতগুলো আছে, নদ নদী, নদী থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, মরুভূমি, মালভূমি, বনভূমি, আবহাওয়া, ঠিক আছে, মাটি, খনিজ সম্পদ, শিল্পাঞ্চল, কৃষি আর পরিবহন ব্যবস্থা, ঠিক আছে। তো এই এই জায়গাগুলো থেকে তোমাদের প্রশ্ন এসেছে বলে এই টপিকগুলো কিন্তু এখানে আমি রেখেছি, ঠিক আছে, এক্সট্রা কোনো টপিক আমি রাখিনি, ঠিক আছে। এবারে পশ্চিমবঙ্গের ভূগোল থেকেও দেখো সেম টাইপের যে জিনিস, ও অবস্থানটা, ভূপ্রকৃতি, নদ নদী, হ্যাঁ, বন বা উদ্যান, প্রধান ফসল, শিল্প, প্রধান বন্দর আর তোমাদের গুরুত্বপূর্ণ সংরক্ষিত অঞ্চল, মানে যে সুন্দরবন, হ্যাঁ, ডুয়ার্স, এইসবগুলো যে মানে এগুলো তোমাদের একবার করে দেখে নেবে, এখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে, যেহেতু আমাদের এটা স্টেট রিলেটেড এক্সাম, ঠিক আছে। এবার ওয়ার্ল্ড জিওগ্রাফি তোমাদের পড়তে হবে না, জাস্ট ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে বেসিক যে তথ্য, মানে নদী, মরুভূমি, পর্বত, ঠিক আছে, যে বড় নদী, মরুভূমি, জাস্ট এইগুলো একটু দেখে নিও, ঠিক আছে। এখান থেকে বেসিক তথ্য, খুব বেশি ডিটেলসে পড়ার দরকার নেই, ঠিক আছে। আমি কিন্তু কোন বই থেকে পড়বে, এখন কোন বইটা তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু আলোচনা করেছি, ঠিক আছে। আর কারেন্ট অ্যাফেয়ার্স, অনেকে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে অনেক চিন্তিত থাকো আমি জানি। তো কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের পুরো প্রতি বছর কি কি প্রশ্ন এসেছে সেই যে অ্যানালিসিসটা তোমাদের সামনে আমি একটু পরেই তোমরা দেখতে পাবে। দেখো এটা গেল ভূগোল। এবার ভূগোলের পরে এবার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে বিজ্ঞান, ঠিক আছে, সায়েন্স। তো তোমাদের আমি বারবার বলছি সায়েন্সের ওয়েটেজ কিন্তু বর্তমানে বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে সায়েন্সের কী কী পার্ট তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি, ঠিক আছে। তো ফিজিক্স থেকে তোমরা কী কী পড়বে? ফিজিক্স থেকে তোমরা আলো, বিদ্যুৎ, শব্দ, বল ও গতি, তাপগতিবিদ্যা আর বিভিন্ন জিনিসের যে এককগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই কটা জিনিসই তোমরা শুধুমাত্র করে যাও, আর এর থেকে বাইরে কিছু প্রশ্ন তোমাদের আর আসবে না, ঠিক আছে। আমি কিন্তু এগুলো ডাইরেক্ট অ্যানালিসিস করেই এনেছি। দেখো বিদ্যুৎ থেকে ইম্পর্টেন্ট কোনগুলো, কারেন্ট, ভোল্টেজ, রোধ, ওহমের সূত্র, চুম্বকত্ব, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর বল ও গতি থেকে নিউটনের সূত্র, কাজ, শক্তি, ক্ষমতা, মানে এইগুলো তোমাদের যে এর ভিতর থেকেও যে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছিল না, সেগুলো আমি আলোচনা করেছি, ঠিক আছে। তো তোমরা এগুলো সিলেক্টিভ তোমাদের টপিক আমি রেখেছি, তো তোমরা চাইলে পুরোটা একবার করে দেখে নিতে পারো এই কটা টপিক, ঠিক আছে। আর আমি তোমাদের এইগুলো কেন রেখেছি, কারণ এই এই জায়গাগুলো থেকে তোমাদের কোনো না কোনো বছর প্রশ্ন এসেছিল বলে এই জায়গাগুলো তোমাদের সাথে আলোচনা করেছি, ঠিক আছে। এইবারে ভৌতবিজ্ঞানের পরে এবার আসছে আমাদের রসায়ন বা কেমিস্ট্রি। দেখো রসায়ন থেকে তোমাদের পরমাণুর কাঠামো, মানে পরমাণুর যে গঠন, ঠিক আছে, রাসায়নিক বিক্রিয়া, পর্যায় সারণী, গুরুত্বপূর্ণ যৌগ আর দৈনন্দিন জীবনে তোমাদের রসায়ন, ঠিক আছে। যেমন দেখো পরমাণুর কাঠামো কি, প্রোটন, নিউট্রন, ঠিক আছে, যে আইসোটোপ, আইসোবার, এই যে জিনিসগুলো আছে না, এগুলো সব পরমাণুর মধ্যে আছে, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। এবার রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া জারণ বিজারণ অম্ল, দেখো অ্যাসিড ক্ষার আর লবণ, এইখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসে যে পিএইচ স্কেল কার কত, এখানে, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন আসে। আর পর্যায় সারণী দেখো ধাতু অধাতু, মানে মেটাল নন মেটাল আর নিষ্ক্রিয় গ্যাস, এই যে জায়গাগুলো না, এগুলো মানে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, the most important chapter কিন্তু এইগুলো, ঠিক আছে। গুরুত্বপূর্ণ যৌগ দেখো যেমন জল, সাধারণ লবণ, ব্লিচিং পাউডার, এগুলো সংকেত আছে, ঠিক আছে, এগুলো কী কী কাজে, মানে এগুলো যে জিনিসগুলো রেখেছি জাস্ট এগুলো একবার ওভারভিউ দিয়ে নেবে, ঠিক আছে। আর দৈনন্দিন জীবনের রসায়ন মানে যে আমাদের পার ডে লাইফে যে কেমিস্ট্রি যেগুলো ইউজ হয়, ঠিক আছে, সেগুলো তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে। তাহলে তোমাদের রসায়ন থেকে এই জায়গাগুলো গেল। এইবারে তোমাদের সবচেয়ে বেশি যে বিজ্ঞানের প্রশ্ন আছে সেটা হচ্ছে তোমাদের জীবন বিজ্ঞান থেকে। দেখো জীবন বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ যে টপিক দেখো কোনগুলোগুলো দেখো, মানব দেহ, রক্ত, ঠিক আছে, রোগ ও প্রতিরোধ। দেখো রোগ প্রতিরোধের মধ্যে কী কী আছে দেখো, ভিটামিন, হ্যাঁ কোন ভিটামিনের অভাবে কী কী রোগ হয়, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা জানো, তোমরা বিগত বছরের প্রশ্ন দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। প্রজনন, উদ্ভিদবিদ্যা, জিনতত্ত্ব, বিবর্তন আর পরিবেশ বিজ্ঞান, ঠিক আছে। তো এবারে মানবদেহের মধ্যে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন এসেছিলো দেখো, সেগুলো সব রেখেছি আমি, ঠিক আছে, সেগুলো সব রেখেছি। তো এই এই জায়গাগুলো একদম বাদ দেবে না, ঠিক আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, মানে তোমাদের এখান থেকে প্রশ্ন আসবেই, সেটা হচ্ছে ভিটামিন, আর এই ভিটামিনের অভাবে কী রোগ হতে পারে, এইগুলো কিন্তু তোমাদের প্রত্যেক বছর একটা না একটা প্রশ্ন কিন্তু এখান থেকে আসে, ঠিক আছে। তাহলে জীবন বিজ্ঞান থেকে তোমাদের এই এই জায়গাগুলো পড়তে হবে, ঠিক আছে। এইবারে তোমাদের সামনে এই যে তিনটে বিজ্ঞান, এর যে সংক্ষেপটা আমি রেখেছি দেখো, সার সংক্ষেপ মানে কি, এই জায়গাগুলো তোমরা মাস্ট পড়বে। কি ফিজিক্স থেকে তোমরা আলো, বিদ্যুৎ, হ্যাঁ বল ও গতি, শব্দ, তাপগতিবিদ্যা আর একক, ঠিক আছে। কেমিস্ট্রি থেকে মৌল, যৌগ, অম্ল ও ক্ষার মানে অ্যাসিড, ক্ষার, লবণ আর দৈনন্দিন জীবনের রসায়ন, ঠিক আছে। বায়োলজি থেকে কি মানবদেহ, মানবদেহের বিভিন্ন রোগ, সেই রোগের টিকা, সালোক সংশ্লেষ আর ভিটামিন, ঠিক আছে। আর এনভায়রনমেন্ট সায়েন্স মানে যে পরিবেশ বিজ্ঞান থেকে যেগুলো আছে, যেমন দূষণ, পরিবেশ দূষণ, ঠিক আছে, হ্যাঁ তারপরে কি এটা নবায়নযোগ্য শক্তি মানে যে প্রচলিত শক্তি, অপ্রচলিত শক্তি, ঠিক আছে, ইসরো মিশন, এখান থেকে তোমাদের প্রশ্ন এসেছিলো, ওই জন্য জাস্ট এগুলো আমি আলোচনা করেছি, হ্যাঁ এগুলো the most important topic, ঠিক আছে। তাহলে বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমরা দেখে নিলে, ঠিক আছে। এইবারে তোমাদের আসছি আমি স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকের ওয়েটেজ ভালো থাকে, ঠিক আছে, স্ট্যাটিক জিকে থেকে তোমাদের ভালো প্রশ্ন আছে, ঠিক আছে। তো স্ট্যাটিক জিকে যে টপিকগুলো আমি রেখেছি শুধুমাত্র এইগুলো করে যাও, আর কিচ্ছু করার দরকার নেই, শুধুমাত্র এইগুলো করে যাও, ঠিক আছে। কোন বই থেকে করবে সমস্ত কিছু আমি পরে আলোচনা করছি, ঠিক আছে, লাস্টে সব আছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে, দেখলেই তোমরা বুঝতে পারবে তোমাদের সাথে কত ডিটেলস অ্যানালিসিস। দেখো এগুলো কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র ধরন, ঠিক আছে, প্যাটার্ন অ্যানালিসিস করেই এই ভিডিওটা বানাচ্ছি আমি, ঠিক আছে। তো দেখো স্ট্যাটিক জিকে থেকে তোমাদের মেন মেন কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, গুরুত্বপূর্ণ দিন ও প্রতীক, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট, বই ও লেখক, ঠিক আছে, বুকস অ্যান্ড অথর, ঠিক আছে, আন্তর্জাতিক সংগঠন ও সদর দপ্তর, এই সদর দপ্তর থেকে প্রশ্ন আসবেই, তোমরা লিখে নাও, ঠিক আছে। নদী ও বাঁধ, ঠিক আছে, রিভার আর ড্যামস থেকে তোমাদের প্রশ্ন আসে। জাতীয় উদ্যান ও বন্যপ্রাণী অভয়ারণ্য, ঠিক আছে, ভারতের রাজ্য সম্পর্কিত তথ্য, এটা জাস্ট একটু আমাদের পশ্চিমবঙ্গ সম্পর্কিত একটু দেখে নেবে, ঠিক আছে, বা কোন রাজ্যে কোন নৃত্য, কোন রাজ্যে কোন উৎসব হয়, এই টাইপের যে জিনিসগুলো সেগুলো কিন্তু আসে, ঠিক আছে। ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক স্থান মানে কি তোমাদের দেখো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ যে সাইটগুলো হয়েছে সেইগুলো সম্বন্ধে একটু দেখবে। লোকনৃত্য, দেখো লোকনৃত্যটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ কোন রাজ্যে কোন নৃত্য তোমাদের ফেমাস সেগুলো কিন্তু প্রশ্ন আসে। বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র রিলেটেড যে তোমাদের মহান ব্যক্তিগুলো যেগুলো ছিল, ঠিক আছে, যেমন জাকির হোসেন, ঠিক আছে, যে এই যে প্রশ্নগুলো ছিল, ঠিক আছে।
হ্যাঁ, বাদ্যযন্ত্রের সাথে রিলেটেড যে তোমাদের মহান ব্যক্তিগুলো ছিল, ব্যক্তিত্বগুলো ছিল, সেইগুলো নিয়ে তোমাদের পড়তে হবে, ঠিক আছে। ফুল ফর্ম, বিভিন্ন জিনিসের ফুল ফর্ম। আর কম্পিউটার থেকে আমি চেষ্টা করছি কম্পিউটার থেকে তোমাদের প্রশ্নপত্র আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর তোমাদের আরও যে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে খেলাধুলা। খেলাধুলা মানে কি, বিভিন্ন খেলার সাথে যুক্ত ট্রফি, হ্যাঁ, পরিভাষা আর খেলোয়াড়, ঠিক আছে, এইগুলো খুব ইম্পর্টেন্ট। পুরস্কার ও সম্মান, দেখো বিভিন্ন ক্ষেত্রে যে পুরস্কার দেয়, যেমন ভারতের সর্বোচ্চ বেসামরিক ও সামরিক যে পুরস্কারগুলো দেয়, ঠিক আছে, পদ্মশ্রী, তারপরে তোমাদের অস্কার পুরস্কার, মানে ওগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে চলে যাচ্ছে। এমনি যে নর্মাল যে পুরস্কারগুলো হয়, ঠিক আছে, ভারতরত্ন, পদ্মশ্রী, ঠিক আছে, এইসব পুরস্কারের কথা বলছি। আর এই পুরস্কারগুলো কিসের জন্য দেয়, কোন ডিপার্টমেন্টে, মানে তোমাদের কোন কোন বিষয়ে এই পুরস্কারগুলো দেওয়া হয়, সেগুলো কিন্তু আসে, ঠিক আছে। আর পশ্চিমবঙ্গ রিলেটেড জিকে, যেহেতু এটা স্টেট, তোমাদের স্টেটের এক্সাম, তাহলে তোমাদের পশ্চিমবঙ্গ রিলেটেড যত জিকে আছে, যেমন প্রকল্প, এখান থেকে প্রকল্পটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই প্রকল্পটা আমি তোমাদের প্রোভাইড করে দেবো, কোন সালে কী কী প্রকল্প এসেছিলো সেটা আমি দিয়ে দেবো, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। আর উচ্চতম, বৃহত্তম, দীর্ঘতম, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। উচ্চতম, বৃহত্তম আর দীর্ঘতম, হ্যাঁ, এটা কিন্তু বারবার করে বলছি, এটা করে যাবে। আর কান্ট্রি ক্যাপিটাল আর কারেন্সি, কান্ট্রি ক্যাপিটাল আর কারেন্সি, দেখো যে যে কান্ট্রিগুলো এখন চর্চায় আছে না, যেমন তোমাদের ইসরায়েল, রাশিয়া, তারপর তোমাদের হচ্ছে ইরাক, তারপর তোমাদের এখন যেমন নেপাল গেল, ঠিক আছে, যে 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 ওয়ার হচ্ছে যেসব কান্ট্রিগুলোতে বর্তমানে, এগুলো খুব এখন ট্রেন্ডিংয়ে আছে। তো এই এই কান্ট্রিগুলোর তোমাদের দেশ, হ্যাঁ, তাদের তোমাদের রাজধানী আর কারেন্সি, এগুলো কিন্তু মাস্ট করে যাবে, ঠিক আছে, কারণ এগুলো ট্রেন্ডিং টপিক, এখন এখান থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো এই যে স্ট্যাটিক জিকের এই টপিকগুলো যদি তোমরা করো, এর থেকে বাইরে স্ট্যাটিক জিকের আশা করছি আর কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে। এইবারে আরও কিছু কিছু জিনিস তোমাদের সাথে রেখেছি, দেখো অর্থনীতি মানে ইকোনমিক্স, দেখো ইকোনমিক্স অতটা বেশি গুরুত্বপূর্ণ নয়, তো জাস্ট একবার কি কি করে নেবে। দেখো ভারতের অর্থনীতির মধ্যে কি কি আছে, দেখো পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা জাস্ট একটু করে যেও, ঠিক আছে, এটা জাস্ট একটু করে যেও। আর নীতি আয়োগ আর রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, ব্যাস এই দুটো তিনটে জিনিস একটু জাস্ট দেখে যেও, ঠিক আছে। আর আমি চেষ্টা করছি এই ইকোনমিক্স থেকে আগের বছরে যা প্রশ্ন এসেছে সেগুলো তোমাদেরকে দিয়ে দেওয়ার, যাতে কি হয় ইকোনমিক্স থেকে তোমাদের আর অন্য কিছু করতে না হয়, ঠিক আছে। কারণ এই ইকোনমিক্স অতটা বেশি ইম্পর্টেন্ট নয়, 1 থেকে 2 নাম্বার, 2 নম্বর তো আসেই না, কোনো কোনো পরীক্ষায় 1 নাম্বারই আসে, আবার কোনো কোনো পরীক্ষায় একদম প্রশ্ন আসেও না, ঠিক আছে। জাস্ট এটা জাস্ট বেসিক জিনিস, হালকা একটু দেখে নেবে, এই পিছনে বেশি সময় নষ্ট করবে না, এটা আমি বলতে চাইলাম, ঠিক আছে। এবারে যে সংবিধান বা পলিটি, দেখো অনেকে দেখতে পাচ্ছি পলিটির তোমাদের লক্ষ্মীকান্ত পড়ে, দেখো লক্ষ্মীকান্ত পড়ার কোনো দরকারই নেই, এটা তোমরা বেঙ্গলের এক্সাম দিচ্ছ, ঠিক আছে, ইউপিএসসি বা বিসিএস দিচ্ছ না, ঠিক আছে, এটা শুধু মাথায় রাখবে। জাস্ট তোমাদের বেসিক যে জিনিসগুলো, যেমন ভারতের সংবিধানের মধ্যে সংবিধানের উৎস, প্রস্তাবনা আর মৌলিক অধিকার, ঠিক আছে, মৌলিক অধিকার, আর যে তোমাদের যেসব ধারাগুলো বারবার আসে, ঠিক আছে, যেসব ট্রেন্ডিং ধারাগুলো বারবার আসে, ঠিক আছে, ওই ধারাগুলো জাস্ট একটু করে নেবে, যেমন প্রধানমন্ত্রী, হ্যাঁ, রাষ্ট্রপতি, ঠিক আছে, এদের যে তোমাদের নিয়োগ বা তোমাদের নিষ্কাশন, এই টাইপের যে ধারাগুলো হয় এইগুলো, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, ঠিক আছে, তোমাদের মন্ত্রিসভা, এইগুলো জাস্ট একটু দেখে নেবে, বেশি কিছু করার দরকার নেই, আর কিচ্ছু করার দরকার নেই। আর আইনসভার মধ্যে লোকসভা, রাজ্যসভা, ঠিক আছে, আর মুখ্যমন্ত্রী, ব্যাস এই দুটো তিনটে জিনিস একটু করে যাও, বেশি তোমাদের পলিটি পড়ার দরকার নেই। ইতিহাস, ভূগোল, তারপরে তোমাদের স্ট্যাটিক জিকে, আর হচ্ছে আরেকটা কী ছিল, ইতিহাস, ভূগোল, স্ট্যাটিক জিকে আর সায়েন্স, এইগুলো করে এক্সট্রা সময় পেলে তারপরে এগুলো করবে, কারণ এগুলোর ওয়েটেজ খুবই কম থাকে, ঠিক আছে।
এইবার তোমাদের সাথে যে জিনিসটা আলোচনা করবো সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে অনেকে প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স করে, আমি বলবো একদম বোকামি করো না, টাইম ওয়েস্ট করো না, টাইম ওয়েস্ট করো না। তোমাদের সামনে দেখো পুরোপুরি আমি ডাইরেক্ট নিয়ে এসেছি। দেখো 2022-এ যে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় কী কী টপিক থেকে প্রশ্ন এসেছিল। দেখো 2023-এ যে kp কনস্টেবলের পরীক্ষা হয়েছিল এখানে তোমাদের কী কী প্রশ্ন এসেছিল, কোন কোন টপিক থেকে। 2024 একদম রিসেন্ট, হ্যাঁ, তোমাদের লেডি কনস্টেবলের যে পরীক্ষাটা হয়েছিল সেখানে তোমাদের কী কী টপিক থেকে প্রশ্ন এসেছিল। দেখো এর বাইরে তোমরা আর কী টপিক পাবে বলো তো, এত সুন্দর করে তোমাদের জন্য আমি ডিটেলস অ্যানালিসিস করেছি। দেখো তোমাদের খেলাধুলা থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, দেখতেই পাচ্ছ খেলাধুলা থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, ঠিক আছে। পুরস্কার থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, ঠিক আছে। আন্তর্জাতিক ঘটনা, ঠিক আছে, আন্তর্জাতিক ঘটনা থেকে তোমাদের প্রশ্ন আসে, হ্যাঁ, জাতীয় ঘটনা। এবার ব্যক্তিত্ব মানে মৃত্যু সংবাদ আর নতুন নিয়োগ, ঠিক আছে, মৃত্যু সংবাদ আর নতুন নিয়োগ, হ্যাঁ, এখান থেকে কিন্তু মাস্ট প্রশ্ন আসবে, ঠিক আছে। আর নতুন নিয়োগ মানে দেখো প্রত্যেক বছর নতুন নিয়োগ থেকে কিন্তু প্রশ্ন আসে। এই মৃত্যু সংবাদ দেখো কে ফেমাস অভিনেতা বা তোমাদের মহান ব্যক্তিত্ব মরে গেছে, সেখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। আর বিজ্ঞান ও প্রযুক্তি, ইসরো মিশন যে বর্তমানে যেগুলো হলো সেইগুলো নিয়ে প্রশ্ন আসে। তো এই যে জিনিসগুলো তোমরা দেখো, এই যে সিলেক্টিভ গোটা কত টপিক করো, কারেন্ট অ্যাফেয়ার্স তো ভাস্ট, কত করবে তোমরা এই যে জিনিসগুলো, ঠিক আছে। নতুন নিয়োগ কে হচ্ছে, কোন পদে কে আছে, নতুন নিয়োগ কে হলো, ঠিক আছে, পুরস্কার, খেলাধুলা, আন্তর্জাতিক ঘটনা, ঠিক আছে, তোমাদের গুরুত্বপূর্ণ দিবস ও থিম, হ্যাঁ, এই দিবসের যে তোমাদের 26শে জানুয়ারির কী থিম, হ্যাঁ, 15ই আগস্টের কী যে থিম ছিল, ঠিক আছে, নয়া ভারত, এবছর যেমন 15ই আগস্টের থিম ছিল নয়া ভারত, ঠিক আছে। তো এইরকম যে থিমগুলো, তো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই কারেন্ট অ্যাফেয়ার্স এর থেকে বাইরে কিছু করার দরকার নেই, ঠিক আছে। তো তাও তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সে আরও বাছাই করা জিনিস দেখো, 2025 সালে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন আসতে পারে এই এই জায়গাগুলো থেকে। দেখো ওইগুলোই আমি আরও একবার লিখে রেখেছি। দেখো স্পোর্টস অ্যান্ড অ্যাওয়ার্ডস, ঠিক আছে, নিউ লস, ঠিক আছে, নতুন যে তোমাদের লগুলো তৈরি হয়েছে, ঠিক আছে, সেইগুলো, যে অ্যামেন্ডমেন্টগুলো যদি হয়ে থাকে, ঠিক আছে, মানে সংশোধন সংবিধানে যদি হয়ে থাকে, ঠিক আছে। বাজেট, এই বাজেটটা জাস্ট একবার করে হালকা দেখে নেবে, এটা বেশি ইম্পর্টেন্ট নয়। সায়েন্স অ্যান্ড টেক মানে তোমাদের ইসরো, ইউপিআই, এআই নিয়ে এখন খুব চর্চা আছে, এখান থেকে যদি কোনো প্রশ্ন মানে ধরো বললো যে চ্যাট জিপিটির সিইওকে, ঠিক আছে, বলতেই পারে, ঠিক আছে। তো এইরকম ধরনের যে প্রশ্নগুলো। আর ইন্টারন্যাশনাল তোমাদের সামিট যেগুলো, যে তোমাদের G20, bricks, ঠিক আছে, এটা খুব এখন চর্চায় আছে, কিন্তু এই ব্রিক্সটা কিন্তু বর্তমানে খুব চর্চায় আছে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর অ্যাপয়েন্টমেন্ট, দেখো এই যে অ্যাপয়েন্টমেন্ট মানে তোমাদের হচ্ছে যে গুরুত্বপূর্ণ নিয়োগ, হ্যাঁ, আর হচ্ছে তোমাদের মৃত্যু সংবাদ, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো 2025-এর জন্য এই টপিকগুলো আরও বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স আশা করছি এর বাইরে আর কিচ্ছু আসবে না, এর বাইরে কারেন্ট অ্যাফেয়ার্স আর আসার জায়গাই নেই, কারণ তোমাদের সামনে পুরো ইয়ার ওয়াইজ তোমাদের সামনে রেখে দিয়েছি, ঠিক আছে। তো এইবার আসি তোমরা কোন বই থেকে পড়বে। দেখো এখন আর সময় বেশি নেই, ঠিক আছে। তো জিকেতে এখন আর ওই যে তোমাদের WBCS manual বা তোমাদের ক্র্যাক WBCS, ওই যে হিউজ বই পড়ার আর সময় নেই, যেটা সত্যি কথা। যার কাছে আছে তারা পড়তে পারো, ওয়েল এনাফ, ঠিক আছে, তারা পড়ো, কোনো সমস্যা নেই। কিন্তু যারা ভাবছো যে নতুন বই কিনবে, ঠিক আছে, তাদেরকে আমি শুধুমাত্র দেখো অনেক দিন ধরেই আমি বলে আসছি আর এখনও পর্যন্ত বলবো, রেলওয়ে চ্যালেঞ্জার, রেলওয়ে চ্যালেঞ্জার, ঠিক আছে, রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জার, ঠিক আছে। এই যে রেলওয়ে চ্যালেঞ্জার, এইটাই কিনে নাও, ঠিক আছে। ছায়া প্রকাশনীর রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জার, ব্যাস। এতে তোমাদের পুরো একদম জিস্টটা দেওয়া আছে, মানে একদম পুরো কনসাইজ করে দেওয়া আছে, ছোটো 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 করে, তোমাদের যাতে খুব তাড়াতাড়ি রিভাইজও হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি বইটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এইটা থেকে পড়ে নাও, আর কিচ্ছু পড়ার দরকার নেই, ঠিক আছে। এবার স্ট্যাটিক জিকের যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে জায়গাগুলো আছে না, ওগুলো আমি ভাবছি তোমাদের প্রোভাইড করে দেবো। স্ট্যাটিক জিকের যে বিভিন্ন যে যেমন রিভার মানে নদী আর যে বাঁধগুলো, ঠিক আছে, তারপরে তোমাদের গুরুত্বপূর্ণ দেশ, ঠিক আছে, তারপরে তোমাদের ওই জাতীয় উদ্যান, এগুলো আমি ভাবছি তোমাদের প্রোভাইড করে দেবো, ঠিক আছে। কিন্তু জাস্ট তোমরা ইতিহাস, ভূগোল আর হচ্ছে সায়েন্স, আচ্ছা সায়েন্সও তোমাদের অন্য কিছু থেকে করতে হবে। দেখো সায়েন্সের যে টপিকগুলো আমি দিয়েছি না, তোমরা ওটা 9-10-এর বই থেকে করতে পারো, 9-10-এর বই থেকে কভার করে নাও, এনাফ, ঠিক আছে। 9-10-এর বই থেকে সায়েন্সটা কভার করে নাও, আর ওর থেকে বেশি কিছু লাগে না, ঠিক আছে। এখান থেকে তোমরা করে নাও। আর আমি সায়েন্স থেকে তোমাদের এমসিকিউ করিয়ে দেবো, ঠিক আছে। আমি সায়েন্স থেকে তোমাদের এমসিকিউ করিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। ব্যাস এইগুলো করলে তোমরা, আমি যে টপিকগুলো আলোচনা করেছি না, এই টপিকগুলো তোমরা নোট ডাউন করে নাও, ঠিক আছে। আর তোমরা যদি চাও আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও, আমি এই পিডিএফটা দিয়ে দেবো, কারণ নোট ডাউন করার দরকার নেই, ওখান থেকে তোমরা ডাইরেক্ট এগুলো জানতে পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা মনোযোগ দিয়ে দেখো ভিডিওটা, টপিকগুলো অ্যানালিসিস করো, আর খুব তাড়াতাড়ি একটা নতুন রুটিন তৈরি করে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।